তাহলে ফাইনালি আমরা এইটা বের করতে পারি, ঠিক আছে, এইটা বের করতে পারি। সো যেখানে মনে করে দেখো আমাদের formula কি ছিল, ঠিক আছে, formula কি ছিল, তাইলে cot, ঠিক আছে, cot A plus B cot A cot B minus 1, নিচে হচ্ছে cot A cot B plus cot A, এভাবে লিখলে সুবিধা হবে আর কি। তাহলে ভাইয়া যদি মাইনাস হয় তাহলে কি ছিল, cot A cot B plus 1, নিচে আসে cot B minus cot A, ঠিক আছে, এইটা আসতেছে। তাইলে এবার যদি দুইটা গুণ করি, তাহলে দেখো এই দুইটা পাশাপাশি চলে আসে, তাহলে cot A cot B minus 1, নিচে আসে cot B plus cot A, সাথে গুণ হচ্ছে কি ভাইয়া cot A cot B plus 1, নিচে আসে cot B minus cot A। তাইলে কাটাকাটি বলতেছি, আমার formula অ্যাপ্লাই করা যায়, a plus b into a minus b উপরে, নিচেও সেম, দেখো নিচেও a plus b into a minus b। তাহলে আমরা কি লিখতে পারি, খেয়াল করো ভাইয়া, তাহলে আমরা কি লিখতে পারি, তাইলে আমরা লিখতে পারি হচ্ছে cot square a cot square b minus 1 minus 1 cot square b minus cot square a, ঠিক আছে, এইটা আমরা লিখতে পারি, ঠিক আছে, এইটা আমরা লিখতে পারি। তাইলে আমাদের formula কি দাঁড়ায়, formula দাঁড়ায় হচ্ছে ভাইয়া cot a plus b cot a minus b equal to cot square a cot square b minus 1 cot square b minus cot square a। এইটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে, এইটা হচ্ছে আমার formula, ঠিক আছে, এইটা হচ্ছে formula.
তাইলে আমরা কিন্তু অনেকগুলো অনুসিদ্ধান্ত দেখলাম, দেখো আমরা কিন্তু অনেকগুলো অনুসিদ্ধান্ত দেখলাম। আমরা যদি একটা ছোট রিক্যাপ দেই, তাহলে আমরা এই যে এইখান থেকে আসছিলাম, আমরা এই ফর্মুলাগুলো আমাদের ছিল, এই ফর্মুলাগুলো ছিল, এইটা ইউজ করে আমরা সাইন 75 বের করলাম, cos 75 বের করলাম, ঠিক আছে, cos 75 বের করলাম, সাইন 15 বের করলাম, cos 15 বের করলাম, তারপরে দেখলাম কি tan 15, tan 75, cot 15, cot 75, এগুলো দেখলাম। Sin a plus b into sin a minus b দেখলাম, যেখানে হচ্ছে আমার ফর্মুলা এরকম আসলো, দুইটাই sin বা দুইটাই cos। তারপরে আমরা দেখলাম হচ্ছে cos a plus b into cos a minus b, so এখানে হচ্ছে cos sin, cos sin, cos প্রথমে থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখলাম tan a plus b plus c, তিনটা থাকলে হচ্ছে কি হয় সেই ফর্মুলা। দেন আমরা দেখলাম tan a plus b tan a minus b এরকম আসতেছে। আর শেষে দেখলাম হচ্ছে cot a plus b cot a minus b, তারপরে এইটা আসতেছে, ঠিক আছে। তাহলে এই অনুসিদ্ধান্তগুলা আমার হচ্ছে বিভিন্ন অঙ্কে কাজে লাগবে, বিভিন্ন অঙ্কে আমাদের কাজে লাগবে। সেই বিভিন্ন অঙ্কগুলা আসলে আমরা নেক্সট পার্টে শুরু করতেছি। তাহলে নেক্সট পার্টে আমরা কিন্তু এই অঙ্ক থেকে হচ্ছে শুরু করব।